আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে আলু চিংড়ি মাছ দিয়ে রেগুলার মশলার একটি মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। হাফ কেজি আলু, দুটো পেঁয়াজ, 2 কোয়া রসুন আমি কিউব করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। খুব সামান্য হলুদ এবং লবণ দিয়ে এই আলু পেঁয়াজটাকে মেখে তেলে ভেজে নেব। লবণ এবং হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে, তা না হলে এই তেলটা পড়ে যাবে, এই তেলটা পরে ব্যবহার করা যাবে না। পানি ঝরিয়ে আমি আলুগুলো দিয়েছি। অনবরত নেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটা মোটামুটি হাইতে রাখতে হবে, লোতে রাখলে পানি ছেড়ে দিবে, সেই ক্ষেত্রে ভেজে নিতে অসুবিধা হবে, কড়াইতে লেগে লেগে যাবে। অনবরত নেড়ে নিতে হবে। আমি এই আলুর সঙ্গে যে চিংড়ি মাছটা ব্যবহার করব, এটা নদীর চিংড়ি মাছ। আমি মাছগুলোকে ভিতরের যে রগ থাকে সেটা ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছে কিছু পা ছিল, সেগুলিকেও পরিষ্কার করে ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা তরকারিতে দিলে খেতে বেশ ভালো লাগে। আমি এই তরকারির জন্য একটা মশলা রেডি করছি। এখানে আমি 1 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুনের পেস্ট নিয়ে পানি দিয়ে এইভাবে মিশিয়ে 5-10 মিনিট রেখে দিলে তরকারির যে গ্রেভিটা সেটা অনেক স্মুথ হয় এবং খেতেও বেশ ভালো লাগে। আলু ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো উঠিয়ে সেই কড়াইটাই ব্যবহার করছি। এই রান্নাতে আমি একটা ফোড়ন ব্যবহার করব। ফোড়নের জন্য একটা তেজপাতা, 1 ইঞ্চি দারচিনি, 3টা লবঙ্গ এবং খুব সামান্য জিরা নিয়েছি। আমি এখানে 3টা এলাচ ব্যবহার করব, সেটা রান্নার শেষে। এই ফোড়ন থেকে খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। তখন আমি এখানে একটা পেঁয়াজের কুচি দিব। যেহেতু আলুতে আমি পেঁয়াজ ব্যবহার করেছি সেই জন্য এখানে পেঁয়াজের পরিমাণটা কম ব্যবহার করব এবং এই রান্নাতে পেঁয়াজের কোনো পেস্ট ব্যবহার করব না। আলুর তরকারির গ্রেভি কিন্তু এমনিতেই ঘন হয়, যার জন্য আমি এখানে কোনো পেঁয়াজের পেস্ট ব্যবহার করছি না। পেঁয়াজটা যখন ঠিক এই রকম হালকা ব্রাউন কালার হয়েছে তখন আমি মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিব এবং অনবরত নেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। মশলার বাটিটা ধুয়ে এখানে খুব সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো নিয়মিত দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে রেসিপিটি কন্টিনিউ করবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি দেখে নেবেন। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে।
মশলাটা কষানো হয়ে গেছে। চিংড়ি মাছগুলো দিয়ে 1-1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নেব। আমরা সকলেই জানি চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করতে হয় না, এতে প্লাস্টিকের মতো হয়ে যায়। অনেকে চিংড়ি মাছ ভেজে রান্না করেন, তবে আমার কাছে চিংড়ি মাছ না ভেজে এইভাবে কাঁচা চিংড়ি মাছ কষিয়ে রান্না করলে সেটা খেতে বেশি ভালো লাগে। এই ক্ষেত্রে চিংড়ি মাছটা অনেক সফট থাকে। আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হাইতে রেখেছি। আমি যে খুব ভালো রাঁধুনি সেটা বলছি না, তবে আমি আমার অভিজ্ঞতা থেকে আমার প্রত্যেকটা রেসিপি ডিটেলসে দেখাতে চেষ্টা করি, যাতে একদম নতুন রাঁধুনি যারা বা ব্যাচেলার ভাই বোন বন্ধু অনায়াসেই আমার রেসিপিগুলো দেখে রান্না করে নিতে পারেন। তবে মশলার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, একটু কম বেশি হলে খুব একটা সমস্যা হয় না। এখানে আমি 3 কাপের মতো উষ্ণ গরম পানি ব্যবহার করেছি। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি উষ্ণ গরম পানি ব্যবহার করেন সেই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার অনেক দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে অপরিচিত অনেক বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে থাকছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। এখানে যে তেজপাতা, লবঙ্গ বা দারচিনিটা ব্যবহার করেছি সেগুলো উঠিয়ে ফেলে দেব। আমি যে কোনো রান্নার ক্ষেত্রে এই যে গরম মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলি রান্নার মাঝখানে উঠিয়ে ফেলে দিই। অনেকক্ষণ জাল দিয়ে নিলে এটার সুঘ্রাণটা নষ্ট হয়ে যায়, তখন তরকারিটা খেতে খুব একটা ভালো লাগে না। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আমি এখন পর্যন্ত যাদেরকে ব্যাগ দিইনি অনুরোধ করব কমিউনিটিতে ছোট্ট একটি নোট রেখে যাবেন, যাতে আমি বুঝে সহজেই আপনাদেরকে ব্যাগ দিতে পারি। আলুগুলোকে ঠিক এইভাবে সেদ্ধ করে নিয়েছি, কিছুটা বাকি আছে, এটা 5 মিনিট রান্না করলে হয়ে যাবে। আলুগুলো দিয়ে আমি এটাকে নেড়ে ঢেকে দেব। আলুর তরকারি একটু ঝোলঝোল অবস্থায় নামিয়ে নিতে হয়, তা না হলে গ্রেভিটা অনেক ঘন হয়ে যায়, আলু গ্রেভি টেনে নেয়। 5 মিনিট পরে আমি ঢাকনিটা উঠিয়ে হাফ চা চামচের মতো এখানে চিনি ব্যবহার করব। চিনিটা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে খেতে দারুণ টেস্ট হয়। এখানে 3টা এলাচ দিয়েছি। আলুর তরকারিতে একটু গরম মশলা ব্যবহার করলে ভালো লাগে। ইচ্ছে করলে আপনারা এখানে ভাজা জিরার গুঁড়া বা ধনিয়ার পাতাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খেতে বেশ ভালো লাগে। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা একদমই শেষ। আমি নেড়ে চেড়ে এখানে 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো, এতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। কাঁচামরিচ দেওয়ার পরে আমি 30 সেকেন্ডের মতো রান্না করেছি। ঢাকনিটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে এখানে খুব সামান্য লেবুর রস যোগ করব। মাত্র 1 চা চামচ লেবুর রস এই তরকারির স্বাদ অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি ট্রাই করতে চান, আমি বলবো অবশ্যই লেবু ব্যবহার করবেন। সেই সাথে চিনি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখে। লেবু দেওয়ার পরে বেশিক্ষণ জ্বালানো যাবে না, এতে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না।
খুব সাধারণ একটি রান্না, খেতে অসাধারণ লাগে। তো কেমন লেগেছে আপনাদের কাছে রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।